বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ শরীরে সারা জীবন বেঁচে থাকেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। তো আমার জন্য দোয়া করবেন, আমি যেন একটু ভালো থাকি, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমি যেন আপনাদের সামনে বারবার আসতে পারি। তো আপনাদের কাছে আজকের টিপস হলো যে আমরা যেই কাজে হাত দেই সেই কাজেই লোকসানে পড়ি। অনেকেই আছি যে আমরা কোনো কাজেই উন্নতি করতে পারি না। আজকে এমন একটি টিপস আমি দিব যে আমাদের আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের উন্নতির দিকে ধাবিত হব। তো এর ভিতরে ভিউয়ার্সদেরকে আমি অনুরোধ করে রাখি একটু যে ভিডিওটা লাইক দিবেন এবং একটু শেয়ার করে দিবেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো এই গাছটা হচ্ছে পাতাবাহার। এই পাতাবাহার কিন্তু অনেক প্রকারের আছে। আমি একটা গাছ আপনাকে দিয়ে দিব। এই পাতাবাহারটা, এই গাছটা লাগবে। আর এই গাছটা থেকে আপনারা কোন জিনিসটা নেবেন, কিভাবে নেবেন, এই গাছটা যখন আপনারা খুঁজে পাবেন, আশেপাশে খুঁজে পাবেন, দেখবেন এই গাছটার আপনার পাতাটা এরকম উপরেরটা একটু গোলাপি বা একটু খয়েরি কালারের হবে, আর দুইটা সাইড হবে আপনার সবুজ। সেই গাছটা, সেই গাছের আপনারা সোমবার দিন সোমবার দিন যে কোনো টাইমে এই গাছের গাছটা উঠাবেন। গাছটা উঠিয়ে এই গাছের শিকড়টা নেবেন। আর গাছটা উঠানোর সময় আপনি সৃষ্টিকর্তার নাম নিয়ে, আল্লাহর নাম নিয়ে এবং বিশ্বের যত পীর অলি পয়গাম্বর আছে তাদেরকে স্মরণ করে হ্যাঁ আপনি এই আপনার যে নিয়তটা ছিল, আপনি যে নিয়তে এই গাছ গাছটা উঠাইতেছেন সে নিয়তটা বলে আপনি গাছটা উঠাবেন। উঠাইয়া তার শিকড়টা আপনি নেবেন। আর এই শিকড়টা নিয়ে আপনারা একটা লাল সুতা দিয়ে পেঁচিয়ে আপনি ডান হাতে বেঁধে রাখতে পারেন, মাজায় বেঁধে রাখতে পারেন, গলায় ঝুলায় রাখতে পারেন। তো সবচেয়ে ভালো হবে আপনি মাজায় বেঁধে রাখেন। মাজায় বেঁধে রাখতে কষ্ট হইলে ডাইন হাতে বেঁধে রাখেন। আর এইভাবে যদি আপনি বেঁধে রাখতে পারেন, যাদের যাদের যে কোনো কাজে উন্নতি হয় না, যারা কোনো কাজে অগ্রসর হতে পারেন না, যারা সবসময় লোকসানে পড়ে যান, তাদেরকে বলছি তারা এটা ব্যবহার করেন। আর এটা ব্যবহার করলে কিন্তু আপনারা আস্তে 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 উন্নতির দিকে যেতে থাকবেন। তো আশা করি সমস্ত কিছু কথা সমস্ত ভিউয়ার্স আপনারা আমার যতটুকু প্রয়োজন আল্লাহ পাক রাব্বুল ইজ্জত যতটুকু প্রয়োজন ততটুকু আমাকে দিয়েছে, আমি ততটুকু নিয়েই খুশি। আপনারা যারা উন্নতির জন্যে অগ্রসর হচ্ছেন, যারা উন্নতি করতে চান, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো আশা করি বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।